أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنهم كان يقولوا سفيهون على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. হাজির শাহ হাজির শাহ হাজির শাহ। بسم الله الله أكبر. بسم الله الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আব্দুল সামাদ হুজুর আসছি, আব্দুল কুদ্দুস হুজুর আসছি।
জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। হুজুর, এখানে তিনটা কাজ আছে, দুইটা হাজিরা আর একটা কাসব খোলার জন্য জৈনপুরি মোয়াক্কেল চালান দিতে হবে। তিনটা কাজ হুজুর খুব ভালোভাবে করে দিবেন। আমি নাম ঠিকানা দিতেছি। এক ভাই, সে আট দশজন কবিরাজ দেখাইছে, তার সমস্যাটা সমাধান হইতেছে না। দিনের মধ্যে দেখা গেছে আট দশ বার সে বাথরুমে যায়, তার পেট খারাপ। এটা দেখবেন কেন এতবার বাথরুমে যাওয়া লাগে। আর যত জায়গায় গেছে বলছে জিন্নাতের সমস্যা, কিন্তু এই জিনগুলা একটার পর একটা আসতেই আছে। এটা কি কোনো সর্দারে পাঠায় না কোনো কবিরাজ তার উপর বারবার চালান দিতেছে? এটা আলগা জিন না চালান জিন না কোনো আশিক জিন, খুব ভালোভাবে দেখবেন। ঠিকানা দিতেছি। নাম মোহাম্মদ নবাব আলী, পিতা কুরবান আলী, জেলা মাগুরা, থানা মাগুরা, গ্রাম নরিহাটি। নবাব আলী, তার দেখেন তো কি সমস্যা।
হুজুর তার চালানকৃত জিন এবং আলগা জিনের সমস্যা আছে হুজুর।
চালানকৃত জিন এবং আলগা জিনের সমস্যা।
জি হুজুর, তার উপর মুয়াক্কেল চালান করা হয়েছে এবং হিন্দু ধর্মের কিছু লোক চালান করা হয়েছে, সাতাইশ জন চালান আছে হুজুর।
জি। জি
আর আলগা জিন হচ্ছে তিনজন।
মোট তিরিশ জন জিন আছে। চালান
এটা এই যে চালানটা কিভাবে করা হয়েছে হুজুর?
চালানটা করা হয়েছে হুজুর বানের মাধ্যমে। পেটে বান আছে, সাতটা বান আছে হুজুর।
পেটে?
জি
এটা কি পেট খারাপের বান দিছে?
জি, পেট খারাপের বান দিছে। আর পুতুল আছে, পুতুলের মধ্যেও পাঁচটা বান আছে। এটা পেট খারাপের জন্য বান দেওয়া হয়েছে। পেটে জাদু করা আছে,
কোনো খাওয়ানো বস্তু আছে পেটের মধ্যে?
স্বপ্নে খাওয়াইছে, খাওয়াইয়া জাদু করছে
জি।
এবং তার কাপড় দিয়ে জাদু করা হয়েছে।
পরনের কাপড়।
জি,
জি।
চালান জিন এবং আলগা জিন দুইটা মিলা তাকে সমস্যা করতেছে, যার জন্য তার এই সমস্যা দেখা দিয়েছে।
পটল কয়টা বলছেন হুজুর?
একটা পুতুল আছে।
একটা পটল আছে, বান আছে সাতটা।
জি, একটা পুতুলে বান আছে তিনটা, আর এমনি জিনেরা বান দিছে পেটে সাতটা, মোট দশটা বান আছে।
হুম। তাহলে দশটা বান আছে মোট। আচ্ছা, এটা এই যে বারবার চালান আসে, এটা রহস্য কি? বারবার চালান আসে কেন? এই যে বারবার আট দশজনের কাছে গেছে, সমাধান হইতেছে না,
এটা বারবার চালান করা হয়, একটা চালান ধরলে আরেকটা চালান আসে।
এখন ওরা আসে। এটা কি কবিরাজরা করে?
জি হ্যাঁ, কবিরাজরা করে,
সমস্যা করে কয়জন কবিরাজ? একজন না একাধিক কবিরাজ?
একজনই করে।
একজনই করে।
জি, একজন করে।
আচ্ছা, ওদের বাড়িতে নাকি কোনো জিন্নাত থাকে, তো ওরা কি কোনো সমস্যা করে?
ওইগুলা
পরানো বলি অনেক জিন থাকে।
ওইগুলা ওই তিনজন যে বললাম, ওই তিনজন থাকে ওখানে।
জি। ওরা সমস্যা করার কারণ কি?
ওরা সমস্যা করে, ওরা চলাচল করলে ওদের সায়ে পাড়া পড়ে, তার জন্য।
জি।
ওরা শুধু এই রুগীকে না, এদের ফ্যামিলিতে অনেকেরই জাদু করে।
ওরা
হ্যাঁ,
বুঝতে পারছি।
আর আলগাগুলা তাকে কম সমস্যাই করে, চালান জিনগুলা বেশি সমস্যা করে।
চালানে যারা আছে ওরা বেশি করে।
হ্যাঁ, এরা বেশি করে।
আচ্ছা হুজুর, তো এই যে ওর কাপড়, পরনের কাপড় দিয়ে যে ক্ষতি করলো, এটা কে বা কারা করলো?
এটা করছে কবিরাজ।
না বলতেছি যে কবিরাজের কাছে গিয়েছে কে বা কারা? তার কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী না আপনার লোক?
পাড়া প্রতিবেশী, পাড়া প্রতিবেশী আপনার লোক।
পাড়া প্রতিবেশী।
জি,
হুম। আচ্ছা হুজুর, এটা চিকিৎসা করা যাবে?
করা যাবে, এটা পাঁচ দিন সময় লাগবে, সমস্যা অনেক।
আচ্ছা আচ্ছা। জি জি জি, চালানটা বন্ধ করতে হবে।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে হুজুর, আরেকটা হাজিরা করেন। ওনার জিন জাদুর কোনো সমস্যা আছে কিনা পরীক্ষা করে দেখবেন। মোসাম্মদ তিশা। হ্যাঁ, ওনার ভালোভাবে দেখবেন, ওনার স্বামী খালেদ, মেয়ে আপিয়া ইসলাম, আর ওনার ছেলে তাহমিদ শেখ। ঠিকানা বাগেরহাট জেলা, থানা মোল্লাহাট। দেখেন তো ভালো করে, তিশা,
জি হুজুর,
তার স্বামী খালেদ, মেয়ে আপিয়া ইসলাম, বাগেরহাট মোল্লাহাট থানা, বাগেরহাট জেলা।
হুজুর তাদের উপর চালান করা আছে হুজুর, তাদের উপর দুষ্ট জিন বদজিন চালান করা আছে,
এটা কি ফুল ফ্যামিলির উপর না শুধু
ফুল ফ্যামিলির উপর, সবার উপর চালান আছে।
সবার উপরে চালান আছে?
জি,
হুম,
চালানগুলো করা হয়েছে কবিরাজ তুলা রাশির উপর কালী ডেকে দেবী ডেকে হ্যাঁ চালানগুলো দিছে এবং জাদুর মাধ্যমে তাদেরকে চালান দিছে।
জি, হুম, হ্যাঁ, এই জিনগুলা ওখানে থেকে জাদু করছে।
জি,
হুম,
জাদুর মাধ্যমে ওগুলাকে চালান দিছে। দুইটা তাবিজ, দুইটা নকশা আছে, এগুলোর মাধ্যমে চালান দিছে। এরা পঁচিশ জন আছে, এরা সবার উপর পঁচিশ জন জিন চালান করছে।
কি কি সমস্যা হয় রোগীর উল্লেখযোগ্য?
সমস্যা হয় তারা স্বামী স্ত্রী যারা আছে তাদের সমস্যা, তারা সবসময় চিন্তার মধ্যে থাকে, অস্থিরতার মধ্যে থাকে, স্বপ্নে খাওয়া দাওয়া করে, ভয়ভীতি স্বপ্ন দেখে এবং স্বপ্ন ছাড়াও তারা যখন সজাগ থাকে তখনও তারা ভয় পায়, আয় উন্নতি নাই।
জি জি
আর বাচ্চাগুলা বাচ্চাগুলা ভয় পায়, কথাবার্তা শোনে না, দুষ্টামি করে, খাবার দাবার ঠিক মতো খায় না, বাচ্চাগুলা স্বপ্নে খাওয়া দাওয়া করে।
জি জি, এগুলো তো চালান জিনের লক্ষণ।
জি,
হুম, এটা হুজুর কে বা কারা করলো?
এটা তাদের পুরনো শত্রু আছে, বারবার তারা চালান করে, তারা চিকিৎসা নেয়।
হ্যাঁ, এর আগেও চিকিৎসা নিছে।
জি, চিকিৎসা নিচ্ছে, তাদের পুরনো শত্রু।
এটা চিকিৎসা করলে কতদিন লাগবে হুজুর?
তিন দিন লাগবে।
তিন দিন।
জি
আচ্ছা, ঠিক আছে। এক ভাই মসজিদে ইমামতি করে, পাশাপাশি মাদ্রাসা পড়ায়। সে একজন মুদাব্বির। সে জিন ও জাদুর চিকিৎসা করে, তার কাশফ খোলা নাই, তো এই জন্য তার কাশফ খোলার জন্য চালান দিবেন খুব ভালোভাবে।
আমি নাম ঠিকানা দিতেছি, মুফতি হাবিবুর রহমান আশরাফি, বাবা ফজর আলী, ঠিকানা কুমিল্লা জেলা, থানা চোদ্দ গ্রাম। আর গ্রামের নামটা বলতাম, গ্রামের নামটা বলবো না, আপনারা এইটুক ঠিকানাতে দেখে নিন। কুমিল্লা জেলা, চোদ্দ গ্রাম থানা, মুফতি হাবিবুর রহমান আশরাফি, বাবা ফজর আলী।
জি হুজুর।
তার কোনো শরীর বন্ধক আছে কিনা খুব ভালোভাবে দেখেন। কাশফ খোলার জন্য চালান দিলে এই চালানের লোকজন যায় কাজ করতে পারবে কিনা, কোনো বাধা আছে কিনা।
হুজুর কোনো বাধা নাই হুজুর, চালান দিলে কাজ করতে পারবো হুজুর।
হুম, তাহলে চোখ এবং কান এই দুইটা খোলার জন্য চালান দেবেন, জিন পরি মোয়াক্কেল তিন পদের চালান দিবেন। আর এখানে থাইকা কাজ করবে, সবসময় থাকবে সাথে, থাইকা কাজ করবে। একুশ থেকে একচল্লিশ দিন সময় নিচ্ছি, এই সময়ের ভিতরে কাজটা করে দেবে।
জি হুজুর।
আর আমি কাশফ খোলার কাজ যেটা, এটা আমার কাছে সবাই আসবেন না, সবার কাশফ খুলে না। বিশেষ করে আমার ভিউয়ার্স যারা আছেন, যাদের দুর্বল প্রকৃতির রাশি, হালকা রাশি, অথবা যাদের রাশিটা ভান না, সেই ক্ষেত্রে তাদেরটা আমি হাজিরা করি আগে, কইরা দেখি কাজটা হবে কিনা, পরবর্তীতে আমি কাজটা ধরি। এছাড়া এই কাজ আমি করি না। কাশফটা সবার খুলে না, এই জন্য সবাই কাজ নিয়ে আসবেন না। যাদের রাশি দুর্বল আছে আপনারা যোগাযোগ করবেন।
জি হুজুর, চালান দেওয়া হয়েছে।
হয়েছে?
জি, তিন পদের লোক চালান দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে লোকজন যাতে থাইকে কাজ করে আপনি কাজটা খেয়াল রাখবেন, আর কাজটা যাতে অতি দ্রুত হয়, যে সময় নিছে এই সময়ের ভিতরে যাতে কাজটা হয়।
জি হুজুর।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।